দিয়ে আদর্শ দিয়ে চুয়ান্ন বছর দেশ শাসন করা হয়েছে যদি দেশে শান্তি আনতে হয় আমাদেরকে ইসলামের দিকে ফিরে যেতে হবে দুই নাম্বার মূল কারণ হচ্ছে আমাদের নত জানু দুর্বল নেতৃত্ব যারা আন্দোলন ডাক দিয়ে জনগণকে একত্রিত করে টিয়ার সালের মুখে মাঠ চড়ে নেতা কর্মীদেরকে হারিয়ে যায় এইরকম দুর্বল নেতৃত্ব আমাদের দেশে আছে দুর্বল রাজনৈতিক দলের কারণে আমরা যখন বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছি সেটা মোকাবেলা না করে বরং প্রভুদের পা চেটে ক্ষমতায় যাওয়ার জন্য বিবুড় থেকেছে যার জন্য ফেসিবা দীর্ঘদিন বাংলাদেশে কায়েম ছিল যদি এই অবস্থা থেকে আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কাউইল আমিন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন শক্তিশালী বিশ্বস্ত নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে আর সেই শক্তিশালী বিশ্বস্ত নেতৃত্ব 54 বছরে জামাত ইসলামী তৌরি করেছে জামাত ইসলামী একজন ডাক্তার শফিকুর রহমান তৌরি করেছে জেলে বারবার জেলে গিয়ে নির্যাতিত হয় তিনি একটু আল্লাহ কাউকে বয় করেন নাই তার সহকর্মীরা তার সাথে সামনে অনুপস্থিতি কেমন শক্তিশালী নেতৃত্ব তৈরি করেছে তার প্রমাণ আমাদের প্রিয় নেতা মজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম তাকে গেলে যখন বলা হয়েছিল আপনার তো ফাঁসি হয়ে যাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল তিনি প্রতিত্তরে বলেছিলেন আমি তো শাহাদাতের মৃত্যু চাই কিন্তু সাথে বলেছিলেন যে আল্লাহর ইচ্ছায় ওরা আমাকে ফাঁসি দিতে পারবে না আল্লাহর ইচ্ছায় তার কথাই প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন রংপুরবাসী এবার বাংলাদেশকে জামাতে ইসলামীকে এটিএম হাজার ইসলামের নেতৃত্বে একটা বড় চমক আপনারা দেখাবেন যেটা দেখিয়েছিল যেটা দেখিয়েছিল আমাদের সাতক্ষীরা জেলা তারা চার চারটি আসলে জামাতকে বিজয়ী করে তাদের মর্যাদাকে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করেছিল এইবার মুসলিম জননেতা এটিএম আজারুল ইসলামের নেতৃত্বে রংপুর বিভাগের

বাংলাদেশকে তেত্রিশ শাসন উপহার দেওয়ার জন্য কি লড়াই করতে রাজি আছেন তাইলে আমরা সবাই মিলে একটা স্লোগান ধরি জোরে রংপুর থেকে বিজয়ের মার্কা ইসলামের মার্কা সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুমুল্লাহ